নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কিছুদিন আগেই মুক্তি পেয়েছে মিমির ছবি আলাপ। পরিচালনায় ছিলেন প্রেমেন্দু বিকাশ চাকি। মিমির বিপরীতে দেখা গিয়েছিল অভিনেতা আবির চট্টোপাধ্যায়কে। সেই ছবি বক্স অফিসে মোটামুটি ব্যবসা করেছে। অন্যদিকে এই মুহূর্তে রাজনীতি থেকে মিমির অবস্থান অনেকটাই দূরে। আপনি যদি মিমি চক্রবর্তীর ভক্ত হন, তবে এই ছবি দেখে রীতিমতো ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাবে আপনার। সারা গায়ে কাটা ছেঁড়া, বের হচ্ছে রক্ত, কার্যত ক্ষতবিক্ষত তার পা। এমন ঘটল কি করে জানেন? ছবি শেয়ার করেছেন মিমি নিজেই, আর নিজেই চিহ্নিত করেছেন তার কালপ্রিটকে। কে সেই কালপ্রিট জানেন? মিমির আদরের পোষ্য। তার সৌজন্যেই মিমির পায়ে ভালোবাসার ছোঁয়া। যদিও সেই অভিজ্ঞতা মিমির নতুন নয়, তার বাড়িতে পোষ্যর সমাগম বহুদিন ধরেই। অতীতেও এহেন আদর সহ্য করতে হয়েছে তাকে, হয়েছেন ক্ষতবিক্ষত। তিনি এই মুহূর্তে রাজনীতি থেকে অনেকটা দূরে। দলের প্রতি ক্ষোভ উগড়ে দিয়ে তিনি মুখ্যমন্ত্রীকে এক চিঠি লিখে সাংসদ পদ থেকে চেয়েছিলেন অব্যাহতি। যাদবপুরের এই বিদায়ী সাংসদ রাজনীতি ছেড়ে এখন কেমন আছেন? তিনি উত্তরে বলেছিলেন, খুব ভালো আছি, আগের থেকে অনেক শান্তিতে আছি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।